আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে মৃত ব্যক্তিদের রূহ ঘরে আসার সম্বন্ধে জানাতে চলেছি। মানে জুম্মার রাতে মৃত ব্যক্তিদের রূহ ঘরে কেন আসে, আর মৃত্যুর পর বাবা মায়ের রূহ কি ঘরে আসে, এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্বন্ধে কি ইরশাদ করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই সম্বন্ধেই কথা বলতে যাচ্ছি। আর এর সাথে সাথে আমরা আপনাদেরকে এটাও জানাবো যে মৃত্যুর পর মানুষের চোখ কেন খোলা থাকে। তো আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য একটি খুবই সুন্দর ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান, প্রজ্ঞা এবং সাহসিকতার একটি পূর্ণাঙ্গ উদাহরণ। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবায় প্রতিটি মুহূর্ত ন্যায় বিচার ও ন্যায়ের বহিঃপ্রকাশ ছিল। যে কেউ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনকে নিজের জীবন অতিবাহিত করার জন্য বেছে নিয়েছে, সে তৌহিদ, ঈমান ও তাকওয়ার পথ অবলম্বন করেছে এবং দিন ও দুনিয়া উভয় জায়গাতে সফল হয়েছে। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি যে ছোট বাচ্চাদের মধ্যে যে সর্বপ্রথম ঈমান নিয়ে এসেছিলেন তিনি ছিলেন হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু থেকেই হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভের সৌভাগ্য দান করেছিলেন। আর হাদিসে মুবারাকাতে উল্লেখ আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করেছিলেন। এই কারণেই আপনারা হাদিসের কিতাবের মধ্যে দেখেও থাকবেন যে তার থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ও ইলম হিকমতের কারণেই অনেকেই মানুষ বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আপনাকে প্রশ্ন করতেন। আর এমনইভাবে একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত ব্যক্তিদের আত্মা ঘরে আসার সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজবুত দলিলের সাথে সেই প্রশ্নের জবাবও দিয়েছিলেন। অর্থাৎ এমন প্রমাণ দিয়েছিলেন যা থেকে এটি একেবারে স্পষ্ট জানা যায় যে মৃত ব্যক্তিদের রূহ ঘরে আসে কি আসে না, আর যদি আসে তাহলে কেন আসে, এবং মৃত্যুর পর বাবা মায়ের আত্মাও কি ঘরে ফিরে আসে। তো এই বিষয়ে জানতে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে বেশিরভাগ সময় লোকেরা বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করে থাকতেন। বলা হয়ে থাকে যে একবার হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসেছিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মজলিসে আরও অনেক মানুষ বসেছিলেন, আর যেখানে হজরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুও উপস্থিত ছিলেন। তো হজরত সলমান ফার্সি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, মৃত্যুর পরেও কি বাবা মার আত্মা ঘরে ফিরে আসে? তো হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে সলমান, যখন বাবা মা মারা যায় তখন তাদের আত্মা তাদের পরিবারের কাছে ফিরে আসে, তাদের সন্তানদের কাছে ফিরে আসে।
আর তারা তাদের সন্তানদেরকে এসে বলতে লাগে যে তারা যেন তাদের জন্য সাদকা এবং নেক আমল করে তাদের উপর মেহেরবানি করে। তারা নিজেদের সন্তানদের কাছে দোয়ার দরখাস্ত করে। তো এমনটিকে শোনার পর সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তাহলে বাবা মায়ের আত্মা কেন ঘরে ফিরে আসে? এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, যখন বাবা মা মারা যায় তখন তাদের নিজস্ব আমলনামা বন্ধ হয়ে যায়, মানে মৃত্যুর পর তারা আর কোনো আমল করতে পারবে না। আর মৃত্যুর পর তারা তাদের আত্মীয় স্বজন এবং সন্তানদের উপর নির্ভরশীল হয়ে পড়ে যে তারা যেন তাদের জন্য দান সাদকা করে, কোনো কেউ তাদের জন্য নেক আমল করে ইসালে সওয়াব করে, যাতে করে তাদের মর্যাদা বৃদ্ধি পায় অথবা তাদের কারণে তাদের শাস্তি কম হয়ে যায়। এই কারণেই বাবা মায়ের আত্মা বাড়িতে আসে আর অনুরোধ করেছে তারা যেন তাদের দোয়ায় তাদেরকেও স্মরণ রাখে, তাদের জন্যও নেক আমল করে এবং দান সাদকা করে। তারপর হজরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, এই আত্মারা কখন কখন তাদের ঘরে ফিরে আসে, মানে কোনো দিন কি নির্ধারিত আছে? তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, এই রুহগুলো সপ্তাহে একবার তাদের ঘরে ফিরে আসে এবং সেই দিনটি হলো জুম্মার রাত। অর্থাৎ জুম্মার রাতে এই রুহগুলো তাদের নিজ নিজ বাড়িতে আসে এবং চিৎকার করে তাদের প্রিয়জনদেরকে ডাকে, কিন্তু যারা জীবিত তারা তাদের আওয়াজ শুনতে পায় না, তারা তাদের পার্থিব কাজে ব্যস্ত থাকে। সেজন্য তারপর এই রুহগুলো হতাশ হয়ে এবং দুঃখিত হয়ে আবার ফিরে যায়। তবে যাদের সন্তানরা নেক এবং সৎ এবং তাদের পিতামাতার জন্য নেক আমল করে, তারা তাদের আওয়াজ অবশ্যই শুনতে পায়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে সলমান, এই কথাটি সবসময় মনে রাখবে এবং নিজের মৃতদের জন্য দোয়া করতে কখনো ভুলবে না। কেননা যখন কোনো কেউ নিজের মৃত বাবা মায়ের জন্য দোয়া করে থাকে, তখন বাবা মায়ের আত্মা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করে যে, ইয়া রাব্বাল আলামিন, আমাদের সন্তানরা যেভাবে আমাদের প্রতি সদয় হয়েছে, আমাদেরকে নিজের দোয়ায় স্মরণ রেখেছে, আপনিও তাদের প্রতি দয়া করেন, তাদের পার্থিব সমস্যাগুলি শেষ করে দেন, তাদের জন্য সহজ সৃষ্টি করেন। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই রিওয়ায়াত থেকে এটি একেবারে স্পষ্ট হয়ে যায় যে অবশ্যই মৃত ব্যক্তিদের রূহ ঘরে ফিরে আসে। এখন আমরা আপনাদেরকে জানাবো যে মৃত্যুর পরে মানুষের চোখ কেন খোলা থাকে। তো একবার এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে হাজির হলেন আর বলতে লাগলেন, হে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মনে একটা প্রশ্ন জাগছে, আর সেটা হলো মৃত্যুর সময় মানুষের চোখ কেন খোলা থাকে? তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে ব্যক্তি, মনে রাখবে, লৌহে মেহফুজের উপর একজন ব্যক্তির জীবন, স্পন্দন এবং মানুষ যে নিঃশ্বাস নেয় তার সম্বন্ধে লেখা থাকে যে কে কতবার শ্বাস নেবে, কার হৃদয় কতবার স্পন্দিত হবে। যখন মৃত্যুর সময় মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মউত কোনো ব্যক্তির কাছে আসে আর তার আত্মাকে কবজ করে, তখন মানুষ তার চোখ খুলে ভয় পেয়ে যায় এবং মানুষ মৃত্যুর ফেরেশতার দিকে তাকিয়ে থাকে। তো এমত অবস্থায় যত স্পন্দন এবং যত নিঃশ্বাস সেই ব্যক্তিটি পেয়েছিল সেটি শেষ হয়ে যায়। তো সেই জন্য মৃত্যুর সময় সেই ব্যক্তির চোখ খোলা থাকে।
এখন আমরা আপনাদেরকে জানাবো একজন ব্যক্তি কবরের ভিতরে কি করতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, একজন ব্যক্তি কবরের ভিতরে কি করে থাকে। তো এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে এসে হাত জোর করে জিজ্ঞেস করতে লাগলো, হে আলী, একজন মানুষ কবরের ভিতরে কি করে? এতটুকু বলার ছিল। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, বরজখে মৃত্যুর পর মানুষ কবরে অপেক্ষা করতে থাকে এবং সেই অপেক্ষার সাথে সাথে অনুশোচনা এবং আফসোস তার ভাগ্যে পরিণত হয়। তো সেই ব্যক্তিটি আবার জিজ্ঞেস করলেন, হে আলী মুর্তাজা, সেটি আবার কোন জিনিস যার উপর মানুষ আফসোস ও অনুশোচনা করে? তো মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, মানুষ কবরের মধ্যে বারবার এটি অনুশোচনা ও আফসোস করতে থাকে। প্রথম আফসোস, হাই যদি জীবনে কখনোই অহংকারী হতাম না, নিজেকে সবসময় যদি মাটি দিয়ে তৈরি ভাবতাম। দ্বিতীয় আফসোস, হাই যদি আমি আমার শেষ জীবনের জন্য কিছু করে নিতাম। তৃতীয় আফসোস, হাই যদি আমার আমলনামা আমাকে শোনানো না হয়। চতুর্থ আফসোস, হাই আমি যদি পৃথিবীতে খারাপ বন্ধুদেরকে এড়িয়ে চলতাম এবং অমুক ব্যক্তির সাথে বসতাম না। পঞ্চম আফসোস, আমিও যদি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করতাম। ষষ্ঠ আফসোস, হাই আমিও যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা অনুসরণ করতাম। সপ্তম আফসোস, হাই আমিও যদি পৃথিবীতে সেই সব লোকেদের সাথে থাকতাম যারা ভালো কাজ করে থাকতো এবং মানুষকে ভালো কথার দিকে ডেকে থাকতো। অষ্টম আফসোস, হাই আমিও যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরিক না করতাম। আর শেষ আফসোস হবে, আমিও চাই এমন একটা পরিস্থিতি আসুক যেখানে আমি আবার সুযোগ পাই এবং পৃথিবীতে গিয়ে নিজের জন্য ভালো কাজ করি, আর এই পৃথিবীর মানুষকে জোরে জোরে বলি যে তোমরা যে জীবনযাপন করছো তা শেষ হতে চলেছে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের কাছ থেকে সব কিছুর হিসাব নিতে চলেছেন। আল্লাহর কসম, মৃত্যুর পর নেক আমল ছাড়া আর কিছুই কাজে আসবে না। এই সমস্ত কথা একজন মৃত ব্যক্তি তার কবরে ভাবতে থাকে এবং অনুশোচনা ও আফসোস করতে থাকে। সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে নেক আমল করার এবং খারাপ কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন এবং আমাদের কাছ থেকে যারা ইন্তেকাল করে গেছেন তাদের সমস্ত গুনাহকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন আর তাদের জন্য বেশি বেশি করে ইসালে সওয়াব করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনি আপনার বন্ধু ও আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিও থেকে তারাও কিছু উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।